বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। এখন হচ্ছে সকাল সাড়ে আটটার মতো বাজে, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। এখানে প্রথমে একছড়া কলা দেখা গেছি, ওটা হচ্ছে কয়েকদিন আগেই এনেছিল, আর আজ হচ্ছে কলাগুলা পেকে গিয়েছে সকালবেলা। এখন আমি হচ্ছে নাস্তা তৈরি করব। যেহেতু কলা আছে বাসায়, আমি পরোটা তৈরি করব আর ডিম ভাজি করব, সাথে হচ্ছে পাকা কলা দিয়ে সকালবেলা নাস্তাটা করব। আর এরপরে হচ্ছে আমি কি রান্না করব দুপুরে সেটাও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যারা পেজ থেকে দেখবেন ফলো দিবেন, লাইক দিবেন। এরপরে কিচেনে এসে আমি হচ্ছে পরোটা তৈরি করেছি। এখানে চারটা পরোটা দিয়ে করেছি আর হচ্ছে চারটা রুটি করেছি। আর এখন আমি ডিম ভাজি করব। এখন আমি সকালে নাস্তাটা রেডি করে নিয়েছি। তানবীরের বাবা হচ্ছে ডিম খাবে না, ওকে আমি দুইটা কলা দিয়েছি আর হচ্ছে দুইটা পরোটা দিয়েছি, আর আমরা হচ্ছে ডিম দিয়ে আর হচ্ছে কলা দিয়ে খাবো। সকালে নাস্তা খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্না করব। এখন অলরেডি চলে এসেছি দুপুরের রান্নাতে। দুপুরে আজ রান্না করব চিংড়ি মাছ খাঁটি সরিষার তেল দিয়ে, সরিষা পেস্ট দিয়ে। আমি কিভাবে চিংড়ি মাছ ভুনা করি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি কিছু চিংড়ি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে সব মশলাও রেডি করে নিয়েছি, যেসব উপকরণ লাগবে। এখানে আমি জিরা আর শুকনা মরিচ শিলপাটায় পেস্ট করেছি, আদা রসুনের পেস্ট করেছি, তারপরে হচ্ছে সরিষা পেস্ট করেছি দুই টেবিল চামচ পরিমাণ, আদা রসুন করেছি দুই টেবিল চামচ পরিমাণ, আর শুকনা মরিচ জিরা এগুলা হচ্ছে একটু বেশি পরিমাণে আছে, প্রায় আড়াই টেবিল চামচ পরিমাণ হবে। আর আমি ছোটো সাইজের চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর অলরেডি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। আর এই তেলটা হচ্ছে আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর সরিষার তেলটা। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে এখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলা হচ্ছে যখনই নরম হয়ে আসবে তারপরে হচ্ছে আমি চিংড়ি মাছগুলাও দিয়ে দিব।
এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচিটাকে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হচ্ছে ফ্রাই করা হয়ে গিয়েছে, একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলাও একটু ফ্রাই করে নিব পেঁয়াজ আর তেলের সঙ্গে। চিংড়ি মাছগুলো একটু ফ্রাই করে রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আবার বেশি ফ্রাই করলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এখন আমি হচ্ছে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ, হলুদ আর দিয়ে দিলাম ধনিয়া পাউডার পরিমাণ মতো। এরপরে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম শিলপাটায় সেইগুলা দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছ থেকে যে পানিটা উঠে এসেছে এই পানিটা দিয়েই আমি মশলাগুলাকে খুব ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে নিব। এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না, এভাবে করে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে চিংড়ি মাছগুলাকে কষিয়ে নিব। আর সরিষা পেস্ট দিয়ে যে কোনো রান্না করলে খেতে কিন্তু অনেক টেস্টি হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন কিন্তু কষানো হয়ে এসেছে, তেল উপরে উঠে এসেছে, একদমই কষানো হয়ে গিয়েছে। এখন খুব সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ একটু ঝোলের পানি দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব, চুলার আঁচটাকে হাই হিট করে দিব। এখন হচ্ছে বলক এসে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে ভাপটা বের করে দিব। আবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নিব। এখন আর বেশি সময় লাগবে না, ঝোলটা আর একটু শুকালেই আমি চুলাটাকে অফ করে দিব। মাশাআল্লাহ, এখন রান্নাটা হয়ে গিয়েছে আর আমি এখন চুলাটাকে অফ করে দিব। ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে চুলাটাকে অফ করে আমি হচ্ছে পরিবেশন করব।
আলহামদুলিল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল চিংড়ি মাছ ভুনাটা। এখানে আমি গরম ভাত নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ ভুনা। মাশাআল্লাহ খুবই টেস্টি একটা খাবার। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে এভাবে করে বাসায় চিংড়ি মাছ রান্না করতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। সরিষার তেল দিয়ে, সরিষা পেস্ট দিয়ে এভাবে করে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।